হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। দিনটা ছিল জন্মাষ্টমীর দিন। তো জন্মাষ্টমী আমি কিভাবে পালন করলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি কিন্তু প্রথম বছর জন্মাষ্টমী পালন করছি, আর আমাদের বাড়িতে যেহেতু krishnaজি আছে, সাথে আমি আমার গোপুকেও নিয়ে এসেছি। তো আমার গোপুর তো ফার্স্ট জন্মাষ্টমী এবছর, তো সেই জন্য অনেকটা মানে আনন্দ ছিল মনে যে আমি নিজের হাতে সবটা করব। সেই জন্য সকাল সকাল উঠে আমি স্নান টান সেরে একদম চলে এলাম ঠাকুর ঘরে। এখানে এসেই আমি বসে পড়েছি। আমাদের যে কৃষ্ণরাধা আছে, আমার Gopal সোনা আছে, তাদেরকে স্নান টান সারিয়ে নেব। তার এই যে কৃষ্ণরাধা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমাদের বাড়ির ফার্স্ট কৃষ্ণরাধা। আর আমার গোপুটাকে দেখতে পেলে, আমার গোপুটাকেও কিন্তু আমি নিয়ে এসেছি। আমার গোপুর ফার্স্ট জন্মাষ্টমী বলে কথা, সেটা সেলিব্রেট হবে না, এরকম হতেই পারে না। প্রথমেই আমি এখানে স্নান করিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঘি, মধু, দুধ, দই আর গঙ্গামাটি দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব। চলো তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করে নিই। আমার না খুব ইচ্ছে ছিল যে আমি একটা Gopal নেব, আর বিয়ের পর মানে আমার খুব ইচ্ছে করতো যে আমি Gopal নেব। তবে হ্যাঁ, আমি এটাই আমার বরকে বলেছিলাম যে Gopal আমি যখন নেব, আমি বৃন্দাবন যাব, বৃন্দাবন থেকে আমি আমার গোপালজিকে নিয়ে আসবো আমি কোলে করে। তো তবে দিন দিন ইচ্ছেটা আরো যেন বেড়ে যাচ্ছিল যে আমি প্রতিদিন ওকে বলতাম একবার করে যে আমাকে একটা Gopal ঠাকুর এনে দেবে, আমাকে একটা Gopal ঠাকুর এনে দেবে, তাহলে চলো আমাকে নিয়ে চলো বৃন্দাবন নিয়ে চলো, আমরা ঘুরে আসি আর ওখান থেকে আমাদের Gopal সোনাকে নিয়ে আসবো। তো ঠাকুরের মানে ইচ্ছে যদি থাকে তোমার কাছে আসার, সেটা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। আর তোমার যদি সত্যি মনের ইচ্ছে থাকে যে হ্যাঁ আমি চাইছি, যে সেই জিনিসটাকে আমি চাইছি, তবে অবশ্যই সেটা হবে। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি এত চাইতাম, বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, এত আমি চাইতাম যে আমি একটা Gopal ঠাকুর নেব। তো সেই ইচ্ছেটা আমার মানে আমাদের গোপুসোনা শুনেছে, তো গোপুসোনা নিজেই চলে এসছে বলতে পারো। হ্যাঁ, এবার বলছি কি হয়েছে। তো আমার বরের একজন ফ্রেন্ড, তো ও বৃন্দাবন ঘুরতে গিয়েছিল, সেটা আমরা জানিও না। তো হঠাৎ করে ওখান থেকেই ফোন করছে যে বৌদির জন্য একটা Gopal ঠাকুর কিনছি, তো আমরা নিয়ে যাচ্ছি। আমরা তো শুনেই অবাক যে আমি এতদিন ধরে আর এই রিসেন্টলি এতবার আমি বলছিলাম যে নেব নেব নেব, যে সেটা হয়তো ভগবান সত্যিই আমার ইচ্ছেটা বা মানে হয় না একটা ব্যাপার যে ভগবানের আসার ইচ্ছে থাকলে ভগবান ঠিক চলে আসবে তোমার কাছে, সেই রকমই হয়েছে। তো সেই আর বলতে ভগবান এসে আমার কাছে হাজির। তার কিছুদিন বা 2-3 দিন পরে, মানে যখন ওই দাদারা এসছিল তখন নিয়ে এসছিল। তো আমি তো অনেক খুশি আমার এই গোপুসোনাকে পেয়ে। তো এই স্টোরিটা সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম শেয়ার করলাম তোমাদের সাথে। এই জিনিসটা কেউই জানতো না, আমার বর আর আমি ছাড়া। আর এই যে দেখো আমাদের মিষ্টি গোপুসোনাকে কত সুন্দর লাগছে। আর এখানে আমি একটু সাজিয়ে দিয়েছি আর একটু শৃঙ্গারও করে দিয়েছি, দেখতেই পেলে তোমরা। আর এই হচ্ছে আমাদের বড় যে কৃষ্ণরাধা আছে, সেই krishnaজি। দেখো কত সুন্দর দেখতে লাগছে না বলো? তো এখানেও আমি সেমভাবে এখানে স্নান করিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আর আমি কিন্তু ঠাকুরের মানে পুজোর ব্যাপারে খুব একটা নিয়ম সত্যি কথা বলতে আমি অতটাও জানি না। ওই ছোটোর থেকে মা, ঠাকুমা, কাকি মানে এদেরকে দেখে এসেছি কিভাবে করে, সেইভাবেই আমি কিন্তু চেষ্টা করেছি নিজের মতো করে। আর আমি যেখানেই যাই, মানে ধরো কলকাতা থেকে যখন আমি আমার বাড়ি আসি বা আমার শ্বশুরবাড়ি যাই, সেখানে কিন্তু আমার গোপুসোনাকে আমি সাথে করে নিয়ে যাই, ওকে কিন্তু একা একা ঘরে রেখে দিয়ে আসি না। আর আমাদের বাড়িতে ঠাকুর ঘরটা এতটাই ছোট যে একজন যদি ঠাকুর ঘরে ঢুকে যায় আর একজন কিন্তু ঢোকার কোনো জায়গা থাকে না। তো সেই জন্য আমি কিন্তু ভিডিও সব ক্লিপ কিন্তু আমি নিতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে হরে krishna বলে যেও। তো দেখো এখানে কিন্তু আমি স্নান টান করিয়ে সবাইকে একদম রেডি করিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি কিভাবে পুরোটা রেডি করলাম। তারপর এখানে আমি যে পদ্ম ফুলগুলো আমি আগের দিন এনে রেখেছিলাম সেগুলোকেই আমি এখানে ফুটিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো আমার এখানে সাজানো গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নিচে যাব, ওখানে ভোগ রান্না হচ্ছে, কাকিমা বললাম প্রথমেই ভোগ রান্না করছে, তো ওখানে কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমিও প্রথমবারের মতো আমি ঠাকুরের জন্য ভোগ রান্না করব, সেটাও তোমাদের সাথে পুরো রেসিপিটা কিন্তু শেয়ার করব। আর যেটা আমি রান্না করব সেটা কিন্তু আমাদের লাড্ডুজির অনেক ফেভারিট একটা জিনিস, তো সেটাই আমি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দাঁড়াও দাঁড়াও, আমি প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে কিভাবে আমি সাজালাম, পুরোটা রেডি করলাম, আগে দেখে নাও। এই যে দেখো আমার গোপুসোনা, আমি গোপুসোনাকে এখানে পদ্ম ফুল, গোলাপ ফুল, সাথে একটা চকলেট সবকিছু দিয়েছি। আর গোপুসোনার জন্য ক্ষীরও কিন্তু আছে, দুধের ক্ষীর আছে, তালের ক্ষীর আছে। তো এই যে দেখো আমাদের krishna রাধা দেখতেই পেলে ওই। তো চলো এবার যাই নিচে, এসেই দেখলাম যে তালের লুচি একদম কমপ্লিট। আর এখানে আমি বসে পড়লাম নারকেল নাড়ু বানানোর জন্য। এখানে নারকেল, চিনি সবকিছু দেওয়া হয়ে গেছে, আমার কিন্তু অলমোস্ট এখানে হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি যে মেন রেসিপিটা আমি রান্না করব সেটা হচ্ছে তালের ক্ষীর বানাবো আমার গোপু সোনার জন্য, কৃষ্ণাজির জন্য। তো এই যে দেখো প্রথমেই কিন্তু আমি কড়াইয়ে দুধ দিয়ে দিলাম, এটা কিন্তু খাঁটি গরুর দুধ। আমাদের বাড়িতে যেহেতু এখনো গরু আছে তো গরুর দুধের কিন্তু কোনো অসুবিধা হয় না, একদম খাঁটি জিনিসটা এখানে কিন্তু পেয়ে যায়। আর এখানে প্রথমেই এই দুধটাকে কিছুক্ষণ এটাকে জাল দিয়ে দিতে হবে। এখানে আমি বসে পড়েছি। আর আমাদের বাড়িতে কাঠের উনুনেই ঠাকুরের সব খাবার দাবার সব রান্না হয়। আর এগুলো যে সব বাসন দেখতে পাচ্ছ এগুলো সব ঠাকুরেরই বাসন, ঠাকুরের বাসনে কিন্তু রান্না হয়। এইখানে দেখো প্রথমে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে তার মধ্যে দুটো প্যাকেট গুঁড়া যে আমুল দুধগুলো হয় সেগুলোকে দিয়ে দিলাম। তারপর ভালো করে আবারও এটাকে একটু জাল করে নিতে হবে যাতে একটু দুধটা ভালো পুরো হয়ে আসে। তারপর এটার মধ্যে যাবে চিনি, তো চিনি পরিমাণ মতো দিতে হবে। তবে একটা জিনিস আমি দেখলাম, প্রথমবার আমি যেহেতু ভোগ রান্না করছি, এখানে তো দেখো ঠাকুরের জিনিস তো টেস্ট করে দেখার কোনো জায়গাই থাকে না, বুঝতেই পারছো। মানে এক্স্যাক্ট যতটা চিনি বা মিষ্টি বা স্বাদ যেমন মানে হওয়া দরকার সেই রকমই কিন্তু হয়েছে, যে এটাতে মিষ্টিটা একটু কম হয়েছে বা কিছু সেরকম কিন্তু না। তবে হ্যাঁ, এটাও হতে পারে যে ঠাকুরের ভোগ তো খাবার পর সেটার টেস্ট, মানে একদম এক্স্যাক্ট যে টেস্ট, সেটা ঠাকুরের খাবার পরই চলে আসে। এখানে দেখো দুধটা যখন ফুটে এভাবে চলে আসবে, তখন এই যে তালের মাড়িটা একদম রেডি করা ছিল, এটা সকালবেলাতেই আমার মানিপিসি এই তালের মাড়িটাকে বের করে রেখেছিল, তো সেটাই এটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো চিনি পরিমাণ মতো দিয়ে তারপর কিন্তু তালের ক্ষীরটা, মানে তালের মাড়িটা দিয়ে দিলাম কিন্তু। এবার এটাকে ভালো করে এটাকে মানে জাল দিয়ে দিতে হবে, মানে রান্না করে নিতে হবে কিছুক্ষণ ধরে। আর সাথে কিছু লাগবে আমার, এই যে দেখো কাজু দিলাম, কাজুটাকে ভেঙে গুঁড়ো করে, মানে খুব একটা গুঁড়োর দরকার নেই, মানে আধ ভাঙা করে দিয়ে দিতে হবে এটার মধ্যে। আর তারপর দিয়ে দেবো এটার মধ্যে কিছু কুচিয়ে রাখা নারকেল। তো এটার মধ্যে ব্যাস আর কিচ্ছু লাগবে না, দুধ, আমুল দুধের গুঁড়ো, চিনি, তালের শাঁস আর হচ্ছে যে কাজু আর নারকেল কুচি, ব্যাস আর কিছু লাগবে না। এখানে দেখো রেডি হয়ে গেছে। তো এবার আমি যাচ্ছি ঠাকুরের কাছে নিয়ে। তো এখানে এসেই দেখলাম যে ঠাকুরমশাই চলে এসেছে অলরেডি। আমাদের প্রায় 11টা নাগাদ পুজো হয়েছে। সকালবেলাতে আমাদের বাড়িতে পুজো হয়, মানে যখন যদি সকালবেলায় যদি জন্মাষ্টমী পড়ে যায় সকালবেলাতেই পুজো হয়ে যায়। আর এখানে দেখো আমার ঠাকুমা ঘন্টা বাজাচ্ছে, আর আমার দুই বোন দাঁড়িয়ে আছে, দিদা দাঁড়িয়ে আছে। প্রথমেই বলে দিই কী কী প্রসাদ ছিল। তালের লুচি ছিল, এখানে 9-10 রকমের ফল কোচানো ছিল, তালের বড়া ছিল, সুজি ছিল, মিষ্টি ছিল, 5-6 রকমের মিষ্টি ছিল, সাথে দুধের ক্ষীর ছিল, তালের ক্ষীর ছিল, আর এখানে 5 রকমের গোটা ফল ছিল, আর গোটা তাল আর গোটা জিনুর, এটাও আমাদের দিতে হয় পুজোতে। তো এখানে দেখতেই পেলে তোমরা কি কি ছিল। আর এখানে এনাকে দেখুন, বৃষ্টিতে মানে মনের আনন্দে ভিজছে, ঠিক আছে। এখানে নিচে মা আর কাকিমা লুচি ভাজছিল, তো ও তো ওই ছাদ দিকে বসে বসে দেখছে যে আমাকে দিয়ে যা, আমাকে দিয়ে যা, আমাকে দিয়ে যা। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে হরে krishna বলে যেও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো।